viral হয়ে যাবে।
ভাই কি FACEBOOK এ ছাড়বেন?
আবার খারাপ কাম করলে একবার এটা viral হয়ে যাবে।
হ্যাঁ, একবার সাবস্ক্রাইব করতে খবরদার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাচ্ছি হলাম, চিন্তা করতেছি একটা ফগ লাইট লাগাবো। তো মাঝে মধ্যে রাতে মাওয়া যাই বা অন্য কোথাও যাই, তখন কি হয়, অনেক অন্ধকার থাকে রাস্তাঘাট। এখন বলতে গেলে তো মাওয়া রোডে, এক্সপ্রেস রোডে তো কোনো লাইটই জ্বলে না। বর্তমানে আপনারা গেছেন কিনা জানি না, অনেকে গেলে এই রিয়েলাইজটা করতে পারবেন যে এখন বলতে গেলে মাওয়া রোডে এক্সপ্রেস এক্সপ্রেস ওয়েতে কোনো লাইটই জ্বলে না, মানে পুরো অন্ধকার থাকে। তো স্টক আলোতে, স্টক লাইটে তো তেমন কোনো ফিল পাই না। তো চিন্তা করছি ছোট একটা ফগ লাইট লাগায় ফেলাই, একটু ভালো হবে। তাই ফগ লাইটটা লাগাবো, একটু লুকায় রাখবো, একটু কিছু কাপড় চোপড় দিয়ে পেঁচায় রাখবো, যাতে দূরটা না বোঝা যায় Dhaka শহর। কারণ Dhaka Dhaka রোডে তো আমি ফগ লাইটটা অন করবো না। এফ এন এম একটা ফগ লাইট আছে, যেটা আমি আগের থেকে চয়েস করে রাখছিলাম, এখন মডেল নাম্বারটা আমি ভুলে গেছি। আমি দেখি ওটা পাই কিনা আমি। ভাই আপনাকে আরেকটা দোকান কোন জায়গায়?
এটা চৌরাস্তা ভাই,
চৌরাস্তায়, মানে তালতলার সামনে আরো?
কোয়ালিটি এডুকেশন স্কুলের অপোজিটে।
ওটা তো চিনি না। আর ফগ লাইট কি এনে আছে নাকি ওই জায়গায় আছে?
এই জায়গায় আছে, ওই জায়গায় আছে।
এফ এন এমটা কি আছে?
জি আছে।
এফ এন এম মডেল নাম্বারটা দেখ করে দাঁড়ান,
এফ এন এম এর হচ্ছে এফ ওয়ান প্লাস আছে আর ডি ওয়ান আছে।
সি ওয়ান ভি থ্রি
এটা আমাদের ওই শোরুমে দেখতে হবে।
দেখতে একটু জানতে পারবেন, তাহলে আমি যাবো। এটা তাদের এই দোকানে নাই, তাদের আরেকটা দোকান আছে, ওইখান থেকে নিয়ে আইসা আবার এখানে আবার ইনস্টল করতে হবে। চলে আসলাম, bike টাকে লক করে যাই, কারণ নিঃশ্বাসে বিশ্বাস নাই, চোরেরও বিশ্বাস নাই। তাই নিজে নিজের সেফটা হলো বড় জিনিস। হ্যাঁ, এখন লক করে রাখছি, এখন নিশ্চিন্তে একটু জায়গা। এটা এটা না সি ওয়ান বি থ্রি না,
হয় এটা এটা।
এইটাই।
এটাই না?
হুম।
ওয়ারেন্টি কত দিনে?
ওয়ারেন্টি মনে হয় এক বছর।
দুইটা লাগে দুইটা না?
হুম।
কত করে এটা?
কি আমরা দাম জানি না, ম্যানেজার হলে।
ম্যানেজার কই?
না
আঙ্কেলকে আঙ্কেলকে যাবো হে?
না, আঙ্কেলের জায়গায় বসে না, আঙ্কেল তো ওই।
তো ফগ লাইটটা নিয়ে নিলাম, এখন ইনস্টল করতে হইব। বাজে চারটা তেপ্পান্ন, অবশেষে ফগ লাইটের কাজ শেষ হলো। মানে একটা সার্ভিস, গাড়ি সার্ভিসিং এর থেকে এই ফগ লাইটের ওয়ারিংটা জোড়া দেওয়া, মানে সব কিছু সেট আপ করতে অনেক টাইম লাগছে, প্রায় আড়াই ঘন্টা লাগছে মানে এই ফগ লাইটের সেট আপটার জন্যই, মানে অনেক টাইম লাগছে। আমার বিরক্ত ধরে গেছে যে এটা কি লাগাইলাম, না লাগাইলেও হইতো। তো যাই হোক লাগাইছি, এটা তো আর সবসময় ইউজ করবো না, যদি ইন কেস ঢাকার বাইরে কোথাও tour দেই তখন হয়তো লাগতে পারে, আদারওয়াইজ এটা লাগবে না আমার ঢাকায়। তো টোটাল গেল এটার পিছনে ফগ লাইটে গেল চার হাজার টাকা, তারপর ক্লাম রাখছে, ক্লামের জন্য দুইশো টাকা, আর হলো আর একটা সুইচ লাগছে, সুইচ কত তিনশো, সুইচে তিনশো টাকা লাগছে, আর ওর মানে ওর মজুরি তিনশো, মানে অনেক টাকাই লাগছে প্রায় একটা ফগ লাইটের পিছনে। দেখি ফগ লাইটটা আমাকে কতটুকু সার্ভিস দিতে পারে। তো দেখি ফগ লাইটের পাওয়ারটা কিরকম। আরে সে অবস্থা ফগ লাইটের পাওয়ার। এটা হলো লো বিম, এটা লো বিম, এটা আর এটা হলো হাই বিম। দেখি তো স্টক লাইটটা বন্ধ করি, এই যে এখন বুঝাইতেছে যে কি অবস্থা, পুরো আলো ছড়াই গেছে গা। আর এটা হলো লো বিম, না অনেক আলো, ভালোই আলো আছে। এটা হলো মানে শুধু ফগ লাইটটা, এখন ফগ লাইটটা অফ করে দিই, স্টক লাইট। তো এই ছিল আজকের মতন আমার ফগ লাইটের হিস্টোরি। তো ইনশাআল্লাহ দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।